আমরা অনেকেই জাকাতের মালেকে নেসাব কম বেশি ছোট বড় দিই, আমরা জাকাত দিই, জাকাত দিই। দেওয়ার মানসিকতা তৈরি করি। তাফসীর ইবনে কাসিরে আছে, আমি শেষ করব। তাফসীর ইবনে কাসিরে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক মুনাফিক ছিল, সালাবা ইবনে আবি হাতিব। সালাবা ইবনে আবি হাতিব, সালাবা ইবনে হাতিব নয়, সালাবা ইবনে আবি হাতিব। সালাবা ইবনে হাতিব বদরের বদরি, আর সালাবা ইবনে আবি হাতিব মুনাফিক। মদিনা শরীফে এসে আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমারে টাকাওয়ালা বানায়, আমি যেন বেশি মানুষকে সাহায্য করতে পারি। হযরত প্রথম দিকে বলেন নাই, প্রথম দিকে বলছেন যে আমি তো আল্লাহরে টাকা পয়সার জন্য কোনোদিন বলি নাই। এগুলো কোরআন শরীফের তাফসীর, আমাদেরকে তাফসীর পড়া দরকার, তাফসীর পড়া দরকার। তো পরের কয়েকদিন পর আবার আসছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। তখন আল্লাহর রাসূল বলেন, আল্লাহুম্মা রযুক সালাবাতা মালান। তাফসীর ইবনে কাসির, খোদা, সালাবার সম্পত্তি বাড়ায় দাও, সে গরিব মানুষকে সাহায্য করবে। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। 6 মাসের ভিতরে ওর ছিল ছাগলের খামার, ভেড়ার খামার, একেবারে উই পোকার মতো করে তার সম্পত্তি বেড়ে গেছে। এবার আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা। আল্লাহ বলেন, আমি যাদেরকে ধনী বানিয়েছি তাদের কাছ থেকে যাকাতের টাকা নিয়ে গরিব মানুষের মাঝে বিতরণ করে দিন। হযরত চিঠি লিখলেন সালাবার কাছে, আরেকটা উটওয়ালার জন্য আল্লাহ রসুল দোয়া করছেন। সাহাবায়ে কেরাম গেছেন উটওয়ালার কাছে, উটওয়ালা চিঠি পাই এত বেশি খুশি হয়েছেন, বলেন যে তোমরা আমার খামার বাড়িতে ঢুকবো। হযরত যেভাবে দিছেন যাকাতের যে নিয়ম, এতটা উট থাকলে এতটা যাকাত দিতে হবে, এতটা ছাগল থাকলে এতটা যাকাত দিতে হবে, নিয়ে নাও, আমি বেশি খুশি হয়েছি, এটা আমার জান্নাতের টিকিট। সালাবার কাছে যখন গেল, বলে, হায় হায় আফসোস, কিছু টাকা পয়সা নাড়াচাড়া করি বলে আল্লাহর রসুল আমাকে আমার উপর ট্যাক্স ধার্য করে দিচ্ছেন। যাকাত ট্যাক্স নয়, যাকাত ইবাদত। চলে আসছে জানেন, আসে বলছে, হযরত, উটওয়ালা দিল, ছাগলওয়ালা দিল না। তখন আল্লাহ রসুল বলেন, আল্লাহর অর্ডারের জন্য অপেক্ষা করো। কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল, ওয়া মিনহুম মান আহাদাল্লাহ, যারা আল্লাহর সাথে ওয়াদা করে, আল্লাহ যদি তাদের টাকা পয়সাওয়ালা বানায়, লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। একবার নুনে তাকিদ, আকবার লামে তাকিদ, ডবল তাকিদ, বানূনে সকিলা। हम जरूर भी जरूर नेककार बनेंगे और ज़कात अदा करेंगे। ফালাম্মা আতাহুম, আল্লাহ যখন তাদের পয়সা দেয়, বুখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন, তারা আর দিতে চায় না। যাকাতের জন্য আসলে মুখ ফিরে নেয়। আল্লাহ রসুল বললেন, এটা সালাবার জন্য নাজিল হয়েছে। সালাবার মামা ছিল, তাড়াতাড়ি খামার বাড়িতে চলে গেছে। গিয়ে বলছে যে, ভাগিনা, অবস্থা খারাপ, কোরআন শরীফ নাজিল হয়েছে, তুমি কালকে 500 ছাগল, 500 ছাগল, 40টা ছাগল থাকলে একটা ছাগল জাকাত দিতে হয়। এবার 500 ছাগল মানে কয় হাজার ছাগল নিয়ে আসছে। রসুল ইসলাম হুজরা থেকে বের হয়ে দেখলেন যে কোনো গজওয়া নাই, কোনো সরিয়া নাই, কোনো জিহাদ নাই, জাকাত কোত্থেকে আসলো? সালাবা আসি বলে, হুজুর, চিঠি পাইছি, দিতে একটু দেরি হয়ে গেল, হুজুর আনছিলেন। আল্লাহর পয়গম্বর বলেন, গত রাতে আল্লাহ আমারে মানা করে দিয়েছেন, তোমার কাছ থেকে যেন যাকাত গ্রহণ না করি, তুমি চলে যাও। 2 বছর পর আবার আসছেন, তাফসীর ইবনে কাসির, আসাহ তাফসীর রাওয়ায়াতান ইবনে কাসির, আবার আসছেন, নেন নাই, কোন নতুন অর্ডার নাজিল হয় নাই। হযরত আবু বকরের জমানার 2 বছর আসছে, বলেন আল্লাহ রসুল নাই, আমরা নিতে পারবো না। হযরত ওমরের জমানায় আসছে, হযরত ওমর গ্রহণ করেন নাই। হযরত উসমানের জমানায় আসছে, আরো বেশি ছাগল নেই, নেন নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জমানায় সালাবা মারা গেছে, কিয়ামত পর্যন্ত তার কবরে আগুন জ্বলবে, আগুন জ্বলবে। অতএব ভাইয়েরা, আল্লাহ তাআলা যাদেরকে টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, পাকা বাড়িতে থাকার সুযোগ দিচ্ছেন, বিমানে চড়ার সুযোগ দিচ্ছেন, মালি ফারাগাত, সারওয়াত, আহলে সারওয়াত, আল্লাহর অনেক বড় দান। আপনারা আপনাদের টাকা কেবল যাকাত কেন, তাবাররুআত, চাঁদা, সাহায্য, মসজিদে, মাদ্রাসা, এতিমখানায়, হেফজখানায়, দুঃখী, অভাবগ্রস্ত, ভিক্ষুক, এদেরকে দেন। একটা অংশ ইসলামিক ফাউন্ডেশনের যাকাত বোর্ডে দিবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, বড় বড় আলেম, হাটহাজারী মাদ্রাসার মুফতি সাহেব, বাইতুল ওই এখানে আকবর কমপ্লেক্সে মুফতি সাহেব সহ আমি একটা বিরাট এই বিজ্ঞ আলেমদের একটা যাকাত বোর্ড গঠন করেছি। 23 তারিখ আমরা বসবো। আমাদের যে টাকাগুলো আছে, 11 কোটি টাকা আমরা বিতরণ করে দেব। আগামী দিনে আরো টাকা আনি দুঃখী মানুষের পাশে দাঁড়াবার আমরা ব্যবস্থা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার তৌফিক দান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।